সেই থেকে একজন পুরুষ মানুষ সুন্দরভাবে বাঁচে বিশ বছর, পরের তিরিশ বছর গাধার মতন সংসারের বোঝা টানে, তারপরে পনেরো বছর ছেলে মেয়েরা যা দেয় তা খায় বাইসে থাকে কুকুরের মতন, তারপরের দশ বছর বানরের মতন, একবার এই সন্তানের ঘরে আরেকবার ওই সন্তানের ঘরে, কালি এভাবেই ঘুরে। আর নাতি নাতনিদের বিনোদন দেওয়া হলো তার প্রধান কাজ। এটাই হলো পুরুষ মানুষের জীবন। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানলে আনতাম না এমন ঝগড়াটে বউ।
নতুন নতুন পায়রা গলিয়ে জোটন বেঁধেছে, আমারে বিয়া করতে তোমারে কে বলেছে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, বিয়ের আগে লক্ষ্মী মেয়ে কিছুই চাইতো না।
নীল নব গগনে আশার আলো রে, দিল ঠাঁই আর নাহি রে, তোমার মতন কিপটা স্বামী আর দেখি নাই রে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, তোমার মতন দাজ্জাল বউরে দিতেই হবে ছুটি।
তুলি দুই হাত করি মোনাজাত, ওগো রহিম রহমান, আমার এই বজ্জাত স্বামীরা আমার যেন করে সম্মান।
আই ছেলেরা, আই মেয়েরা, ফুল তুলিতে যাই, বিয়ার পরে হন শুধু খালি করে খাই খাই।
চিপকান তিন দার তিনজন মাল্লা, কি যে আছে আমার কপালে জানেন শুধু আল্লাহ।
বোর হলো দৌড় কুলো কুকুমনি উঠোরে, আমারে ভালো যদি না লাগে বাপের বাড়ি ছুটোরে।
আগডুম বাগডুম গোড়াডুম সাজে, আগে বুঝি নেই তুমি এত বাজে।
আয় বৃষ্টি যে পেয়ে ধান দিব মেপে, আর বেশি চিল্লাইলে ধর্ম গলা চেপে।
সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, আর একটা কথা বললে মুখে মেরে দিব টেপ।
আচ্ছা অনেক হয়েছে, তুমি ঝগড়া জিতে গেছো, এখন মাফ করো।
আচ্ছা এবারের মতন মাফ করে দিলাম, এর পরের বার কিন্তু আর মাফ হইব না, সরাসরি একবার কাঠ গড়ে দেখা হইব।
আব্বা আম্মা যে তোমার লগে সারাদিন ঝগড়া করে, তোমার কি খারাপ লাগে না? তোরে একটা গল্প বলি শোন। গাধাকে সৃষ্টি করার পরে সৃষ্টিকর্তা বললেন, তুই আজীবন অনেক কঠিন পরিশ্রম করবি, সারা জীবন অন্যের বোঝা বেয়ে বেড়াবি, তোর মাথায় তেমন কোনো বুদ্ধিও থাকবো না, তোর আয়ু দিলাম পঞ্চাশ বছর। আচ্ছা আব্বা, তখন গাধা কি বললো? তখন গাধা বলতেছে, আমি এত কষ্ট করে এতদিন বাঁচতে চাই না, আমার আয়ু কমায় আমার বিশ বছর করে দেন। তারপরে সৃষ্টিকর্তা বলল, আচ্ছা ঠিক আছে যা, করে দিলাম। আচ্ছা তারপরে কি হইলো বাবা? তারপর সৃষ্টিকর্তা কুকুরকে বলল, তুই হবি মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, কিন্তু তুই মানুষের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকবি, তোর আয়ু হইব তিরিশ বছর। তারপরে কুকুর সৃষ্টিকর্তাকে বলল, আমি এত বছর বেঁচে থাকতে চাই না, আমাকে পনেরো বছর দেন। সৃষ্টিকর্তা তাতে রাজি হয়ে গেল। বাবা তারপর কি হলো? তারপর সৃষ্টিকর্তা বানরকে বলল, বানর তোর কাজ হবে এক গাছ থেকে লাফায় লাফায় অন্য গাছে যাওয়া, তোর এই তামাশা দেখে মানুষ আনন্দ নিবে, তোর আয়ু দেওয়া হলো বিশ বছর। কিন্তু সে আবেগে সৃষ্টিকর্তার কাছে বলল, দিবেনই যেহেতু তাহলে দশ বছর দেন, আমি এত বড় জীবন দিয়ে কি করব। এটা শুনে সৃষ্টিকর্তাও রাজি হয়ে গেল। তারপরে কি হইল বাবা? আল্লাহ এবার পুরুষ মানুষকে বলল, তুমি হইবা গা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আশরাফুল মাখলুকাত, সবচাইতে জ্ঞানী, বুদ্ধিমান, বিচক্ষণ, তোমার আয়ু হবে বিশ বছর। সে তো অনেক খুশি হয়ে গেল, কিন্তু এত কিছু নিয়ে তার মাত্র বিশ বছর আয়ু। সে আল্লাহর কাছে করজোড়ে অনুরোধ করতে লাগলো, আল্লাহ একটা কাজ করা যায় না, গাদার ফেরত দেওয়া তিরিশ বছর, কুকুরের পনেরো বছর, বানরের দশ বছর, দিয়ে দেন। তারপরে কি হইল বাবা? তখন আল্লাহ বলল, নিজের ভালো তো পাগল বুঝে, তুই বুঝলে না, আচ্ছা যা দিয়ে দিলাম। সেই থেকে একজন পুরুষ মানুষ সুন্দরভাবে বাঁচে বিশ বছর, পরের তিরিশ বছর গাধার মতন সংসারের বোঝা টানে, তারপরে পনেরো বছর ছেলে মেয়েরা যা দেয় তা খায় বাইসে থাকে কুকুরের মতন, তারপরের দশ বছর বানরের মতন, একবার এই সন্তানের ঘরে আরেকবার ওই সন্তানের ঘরে, খালি এভাবেই ঘুরে। আর নাতি নাতনিদের বিনোদন দেওয়া হলো তার প্রধান কাজ। এটাই হলো পুরুষ মানুষের জীবন। বাবা, গল্পটা সত্যি না হইলেও আসলে বাস্তবে পুরুষ মানুষের জীবন এরকমই।